আরও একটি নতুন ব্লগ নিয়ে এসে গেছি। আজকের vlog হচ্ছে যাব হচ্ছে পুজো করাতে। পুজোটা হচ্ছিল বিপত্তারিণী পুজো। আমার ব্লগটা দিতে একটু লেট হয়ে গেছিলো। তো কারা কারা এই বছর ফার্স্ট করছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা তো আমার ফার্স্ট বছর। তো চলো বেশি কথা না বলে ব্লগটা স্টার্ট করি। Hello guys, welcome back to my channel Niyati lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। মেয়ে আর আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বিপত্তারিণী পুজো করতে। মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা মল থেকে নিয়েছিলাম। আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাও। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ব। ভেবেছিলাম রঙ্কনী মন্দিরে পুজো করব, এত ভিড় ছিল যে রঙ্কনী মন্দিরে পুজো করতে পারিনি। তার একটি সামনের গ্রাম ছিল, নাম হচ্ছে বাঙ্গো, সেখানে গিয়ে একটি মন্দিরে আমরা পুজো করে এসেছিলাম। তো চলো এখন আমরা পুজোটা করিয়ে নিই। তো অনেক ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, ফোনটা মেয়ের কাছে ছিল। যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য thank you, আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ।